বাংলাদেশের শ্রমবাজারের জন্য আরও একটি বড় দুঃসংবাদ, বড় ধাক্কা রেমিটেন্সের প্রবাহের উপরও। কারণ আজকে রাতের পর অর্থাৎ আগামীকাল ভোর থেকে বন্ধ হয়ে যাচ্ছে প্রায় 3 যুগের বেশি পুরনো বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজারটি। অর্থাৎ আজকে মধ্যরাত পর্যন্ত বাংলাদেশিদের সুযোগ রয়েছে দেশটিতে প্রবেশ করার। তবে আরও একটি তথ্য জানিয়ে রাখতে চাই দর্শকদের যে আজকে মোট অনুমোদন প্রাপ্ত যে 31,000-এরও কিছু বেশি কর্মী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন মালয়েশিয়ার যাওয়ার উদ্দেশ্যে, তাদের মধ্য থেকে মাত্র 1500 জন কর্মী কিন্তু যেতে পারবেন। সকাল থেকে মোট 7টি ফ্লাইট এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আর বাকি রয়েছে সাধারণ 2টি ফ্লাইট এবং সন্ধ্যায় বিমান বাংলাদেশের একটি বিশেষায়িত ফ্লাইট। তবে 31,000-এর বেশি অনুমোদন প্রাপ্ত যারা কর্মী রয়েছেন, যারা মালয়েশিয়ার ভিসা পেয়েছেন এবং কাজের অনুমতি পেয়েছেন, কিন্তু তাদের কিন্তু যাত্রা অনিশ্চিত হয়ে যাচ্ছে। কারণ বিশেষত যেটি আগে বললাম যে মাত্র সাধারণ ফ্লাইট 9টি এবং বিমানের একটি বিশেষ ফ্লাইট, এই ফ্লাইট ব্যতীত কিন্তু অপেক্ষারত যে মুহূর্তে যায় কয়েক হাজার হাজারো যে কর্মী রয়েছেন এই মুহূর্তে বিমানবন্দরে, তাদের যাওয়ার কোনো সুযোগ নেই। এবং আজকে শেষ দিনে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে অনিয়ম একেবারে প্রকট হয়ে আমাদের চোখে ধরা পড়েছে। বিশেষ করে বিমানের টিকিটের যে দামটি রয়েছে, ঢাকা থেকে কুয়ালালামপুরের যে ওয়ান ওয়ে টিকিট, যেটির দাম 30,000, সেটিতে কিন্তু যারা যাচ্ছেন তারা বলছেন তাদের কাছ থেকে 70,000, 90,000 এবং 1,10,000 পর্যন্ত।